আসসালামু আলাইকুম। Welcome to রিদিমার রন্ধনশিল্প ইউটিউব চ্যানেল। আজকে আমি করে দেখাবো গরুর মাংস দিয়ে ঝাল ঝাল পুলি পিঠা। পিঠাটি কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজার হয়। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে আর দেরি না করে দেখে নিন পিঠাটি কিভাবে তৈরি করি। প্রথমে এখানে আমি সেদ্ধ মাংস নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি পিঠার ভিতরের পুরের জন্য। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুইটা তেজপাতা, 3 টুকরো দারুচিনি, 4টে এলাচ, ও আস্ত জিরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে রসুন বাটা 1 চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ, পেঁয়াজ বাটা 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ দিয়ে এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। সামান্য পানি দিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে পরিমাণ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ সজের গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ দিয়ে কিছুক্ষণ মশলাগুলোকে কষিয়ে নেব। এবার মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলোকে নেড়ে নিয়ে একটু পানি দিয়ে এর মধ্যে হাফ চা চামচ মাংসের মশলা দিয়ে দিলাম এবং হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। কষানোর পর এর মধ্যে কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এটা আরো 10 মিনিট ভেজে নেব। দেখুন পুরটি রেডি হয়ে গেছে। এবার পিঠার জন্য ডোটা তৈরি করে নেব। তাই চুলায় একটি পাতিলে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে নাড়তে থাকবো যাতে দলা পেকে না যায়।
দেখুন আমার ডোটি একদম পারফেক্ট হয়েছে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এরপর রুটি বেলে একটি ঢাকনার সাহায্যে লেচি কেটে নিয়েছি। এগুলো খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। এর মধ্যে এবার মাংসের পুর দিয়ে চারপাশটা ভালোভাবে চেপে চেপে আটকে নেব যাতে খুলে না যায়। এবার কড়াইয়ে বেশ খানিকটা তেল গরম করে একে একে পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। উপরে যেমন মচমচে তেমনি ভেতরটাও নরম হয়েছে। আমার ভিডিওটি দেখে আপনারাও বাড়িতে সহজে পিঠাটি তৈরি করে নিতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।